নাবো নাবো নাবো, ঘা দেখো ও বাল হলি হবে না হলি পাড়া ওটা আমি জানি। দেখা যাচ্ছে এই জায়গায় কেউ ঘা দিচ্ছে না, মাছ ওখানে নিচে দাঁড়িয়ে রয়েছে।
জালের তোলা দিয়েছে,
জালের তলা দিয়ে গেল, জাল পাতার আগে কি মাছ ছিল না এখানে?
তিন কান দেখো,
পাবলিক যদি আসে তো বুঝতে পারবে না।
এক জায়গায় তিন কান মাছ, আর কি সাইজ মাছের, এখন এখন কেজি কেজি করে। আর এই আমাদের ক্যামেরাম্যান
হ্যাঁ, তলা দেবে বের কর, তলা দেবে বের কর। এই এখান থেকে যেতে পারবে না, মন্দিরের হাতে যেতে পারবে, জলের তো মাছ ছাড়াচ্ছে বলা যাচ্ছে না।
মাছটা সাইজ আছে ভালো।
মাছ বেরোবে না ওখান থেকে, না কাটতে হবে, না কাটলে বেরোবে না ওরা।
ওই কি বেরিয়ে গেছে, এটা।
এই জাল নিয়ে, এই বস্তা নিয়ে।